সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের গাছের দৃশ্য। দেখেন অনেক রকমের ফুল গাছ আছে এখানে, আর নাম না জানা অনেক গাছ আছে যেগুলো গাছের নাম আমি জানি না। এই সুপারি গাছের মতো দেখতে, নাম যেন কি জানি না। দেখেন খেজুর গাছের মতো দেখতে সেম। এটা কি নাম আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমচত্বর নওদাপাড়ার ইসলামী হাসপাতালের সামনের অংশ। সারি সারি সবুজের সমারোহ। একটি ফুল ধরে আছে এখানে, বেলি ফুল, বেলি ফুলের গাছ এটা। খেজুর গাছের মতো কি গাছ, গাছটার নাম জানা নাই আমার। যে হাসপাতাল, ইসলামী হাসপাতালের সামনের অংশ মূলত এটা। গাছগাছালিতে সব লাগিয়ে রেখেছে। জুম করে দেখানোর চেষ্টা করছি বাইরের সাইডে আপনাদেরকে, আস্তে আস্তে দেখেন, অনেক সুন্দর, মনোমুগ্ধকর।